বউ, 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 এত বেলা হয়ে গেছে গা, কয়টা ভাত দেও আমারে। আল্লাহ, এই সাইডটা ভাত দিল আমারে, আমি এই সাইডটা ভাত খাই আমার পেট ভরবো? আবুজান, কি করো? কি আর করমু, তোর মা চাইরটা ভাত দিছে, ভাতটি খাই। ভাত খাও? এই সাইডটা ভাত খাইতেছো, এটিতে পেট ভরে? এই পুরান কাদা মধ্যে। কি করমু রে দাদু ভাই, এই চাইরটা ভাত যে দিছে, এটাই তো বেশি, না দিলে কি করতাম? চাইরটা ভাত আর একটা মরিচ দিছে খালি। ভাত দিছে মানে এটাই বেশি? আমার বাপের ভাত তোমারে দিব, ভাত দিছে আবার এটাই বেশি? খাড়াও, তোমার ভাত বেশি করে খাওয়ানির ব্যবস্থা করতেছি। এই সাইডে ভাত খাইলে তোমার পেট ভরে না। তুমি এক কাম করবা, পরের বার যখন ভাত নিয়ে আবার যাবা না, তখন রাস্তা দিয়ে আইতে সময় কাদাটা খালি ফালাইতে ভাঙ্গা লাবা, বাকিটা আমি বুঝবো। না রে দাদু ভাই, তোর মা তো আমারে তাইলে ভাতই দিত না। না, ভাত দিব, তুমি ডরাইও না, ভাত দিব। তুমি খালি ফালাইতে ভাঙ্গা লাবা, বাকিটা আমি বুঝবো। আচ্ছা দাদু ভাই, তুমি যেইটা কইতাছ, ওইটাই হবো। আগো, জীবনটা শেষ। আচ্ছা বউ, আমি আইতাছি। হায় হায় রে, কারবারটা। কাদাটা তো ভাঙ্গা লাইলো। শালার বুড়ি, এটা ভাতটাও নিয়ে যাবার পায় না। এ দাদু ভাই, আমার তো ভুল হয়ে গেছে গা। এখন কি করছে রে? এই কাদাটা যে ভাঙলি, শালার বুড়ি, তাহলে আমি এখন আমার মারে যখন বুড়া হবো তখন ভাত দিমু কি দিয়া? তুই যে কাদাটা ভাঙলি।
আহা হা রে, এটা কি কাম করলি তুই? আমি আমার মারে কেমনে করে ভাতটা দিমু এখন এই কাদাটার মধ্যে? এই কাদা তো ভাঙ্গা লাইছিস তুই। এ, পোলা তো বড় হয়ে গেছে গা, পোলা তো ঠিক হইছে। আল্লাহ আল্লাহ গো, আমি বুড়া হইলে আমার তো ভাত দিত না। না, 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 আর এই শাশুড়ির লগে খারাপ ব্যবহার করন যেত না। আর না, না, আর ভালা প্লেটের মধ্যে বেশি করে ভাত দেওয়া লাগবো, পেট ভরে ভাত দেওয়া লাগবো, ভালো করে আদর করার লাগবো। নাহলে তো আমারও পোলাই আমার লগে এটাই করবো। আর আপনারা কেউ এরকম করবেন না, শাশুড়ির লগে সবসময় ভালো ব্যবহার করবেন। ধন্যবাদ।